আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাস্টিং সুপারভাইজারের কার্যক্রম চলমান আছে, কাস্টিং চলতেছে বর্তমানে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেকানাইজ mixture machine concrete mixing করছি। তো এখানে আমাদের মনিটরিং এর যে বিষয়গুলো, মূল বিষয়গুলো কি কি আমরা জানার চেষ্টা করব। এই যে আমরা মিক্স ডিজাইন আগে করে নিয়েছি, কত রেশিওতে সিমেন্ট বালি মিক্সিং হবে এবং সেটা ওয়াটার সিমেন্ট রেশিও আমাদের করা আছে এবং আমরা অ্যাডমিক্সচার ইউজ করছি সেটাও আছে। তো এখন তো আসলে এই যে মিক্সিংটা ঠিক মতো হচ্ছে কিনা, প্রপার হচ্ছে কিনা, কত পা ঘোরাতে হবে, সেসবগুলা আমাদের আসলে জানা দরকার। তো বন্ধুরা, আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারের থেকে শুনবো, স্যারের গুরুত্বপূর্ণ উপদেশ দিবেন যে মিক্সার মেশিনে কতবার রোটেট করলে বা কত মিনিট রোটেট করানোর পরে কংক্রিটটা একদম সঠিকভাবে মিক্সিং হবে। তো চলুন বন্ধুরা, স্যারের থেকে শুনি যে এটা মিক্সিং করার নিয়মটা, প্রপার নিয়মটা দয়া করে স্যার যদি আমাদের কিছু বুঝিয়ে বলেন। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় হাসান তোমার প্রশ্নের জন্য। একটা অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন করেছো যে এই যে রোটেশনটা এটা কতবার হবে এবং কতক্ষণ ধরে হবে, which is very important. তো এটা আসলে নির্ভর করে কি স্ট্রেংথের কনক্রিট তুমি ইউজ করছো, কি ধরনের অ্যাডমিক্সচার ইউজ করছো সেটার উপরে। তো জেনারেলি যেটা হয় যে এই মিক্সচার মেশিন দুই ধরনের থাকে, একটা হচ্ছে যে ড্রাম টাইপ, একটা হচ্ছে প্যান টাইপ। তবে প্যান টাইপটা আমরা ইউজ করি না, আমরা সাধারণত ড্রাম টাইপটা ইউজ করি। ড্রামে নর্মাল জেনারেলি 20 থেকে 30 রেভলিউশন দিলে, মানে ঘোরালেই চলে, যেটা অ্যাপ্রক্সিমেটলি 2 থেকে 3 মিনিট সময় লাগে। আর কোড বলছে যে এটা কোনোভাবেই যেন 1.5 মিনিটের কম না হয়। তো ঠিক আছে, আশা করি উত্তরটা পেয়েছো। এইবার আমরা টেস্টের বিষয়টা একটু হাসানের কাছ থেকে আবার ভালো করে জেনে নিই যে কিভাবে আমরা এই টেস্টটা করব। So thank you very much and thanks for being with Build Bondhu. See you soon. Have a nice day.
মুসাফির আল্লাহ রসুল বল, ভোর হলো ওঠ জাগ মুসাফির আল্লাহ রসুল বল। গাফিলতি ভোল রে অলস আয় সারা ভোল, গাফিলতি ভোল রে অলস আয় সারা ভোল। ভোর হলো ওঠ জাগ মুসাফির আল্লাহ রসুল বল, ভোর হলো ওঠ জাগ মুসাফির আল্লাহ রসুল বল।